আপনি যদি অস্ট্রেলিয়াতে পড়াশোনার মাধ্যমে স্থায়ীভাবে বসবাস করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদমই পারফেক্ট। আজকের ভিডিওতে আমরা জেনে নেব কমার্স, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল রিলেটেড কি কি কোর্স এবং প্রফেশন আছে যেগুলো আপনার অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্নকে সম্ভব করে তুলবে।
তো যেহেতু গত ভিডিওতে আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা আছে তাদের জন্য বেশি সাবজেক্টের কথা বলেছিলাম, এজন্য আজকের ভিডিওতে আমি কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমি প্রথমেই বলে দিচ্ছি। আসলে কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা স্টাডি করেছে তাদের খুব একটা বেশি সাবজেক্ট নেই, আর হচ্ছে ওদের খুব লিমিটেড কিছু প্রফেশন আছে, 4-5টা প্রফেশন আছে যেগুলোতে খুব কম স্কোরে PR হয়েছে রিসেন্টলি। তো ওই প্রফেশনগুলোর নাম আমি তোমাদেরকে বলে দেব এবং ওই প্রফেশনগুলোতে যেতে হলে কোন সাবজেক্টে স্টাডি করতে হবে ওই সাবজেক্টটার নাম তোমরা হয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে সার্চ দিয়ে বের করে নেবে, বা তোমাদের যে এডুকেশনাল এজেন্ট আছে যার মাধ্যমে তোমরা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করছো তার কাছ থেকে তোমরা খুব সহজে জেনে নিতে পারবে। তো প্রফেশনগুলোর মধ্যে প্রথমেই আছে অ্যাকাউন্টেন্ট, সেকেন্ডে আছে অডিটর, থার্ড হচ্ছে ম্যানেজার এবং ফোর্থ হচ্ছে ট্যাক্স অ্যাকাউন্টেন্ট। তো দেখা গেছে অ্যাকাউন্টেন্ট প্রফেশনে যেতে হলে ডেফিনেটলি নিশ্চয়ই মাস্টার অফ অ্যাকাউন্টিং শেষ করতে হবে, আর ম্যানেজার পোস্টে যেতে হলে ডেফিনেটলি হয়তো মাস্টার অফ ম্যানেজমেন্ট টাইপের কিছু একটা পড়তে হবে। যেহেতু আমি কমার্স ব্যাকগ্রাউন্ডের না, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো কমার্স ব্যাকগ্রাউন্ডের আসলে সাবজেক্টগুলোর নাম আমি খুব কম জানি, এই জন্য আমি খুব সরি। বাট আমি যে চারটা প্রফেশনের নাম বললাম এই চারটা প্রফেশনে কমার্স ব্যাকগ্রাউন্ডের যারা তাদের হচ্ছে খুব কম স্কোরে PR হয়েছে। তো এই চারটা প্রফেশনে যেতে হলে কোন সাবজেক্টগুলো তোমাদের পড়াশোনা করতে হবে সেটা আশা করি তোমরা খুব সহজেই বের করে নিতে পারবে। কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের সাবজেক্ট তো হয়ে গেছে, এখন আসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের জন্য কি কি কোর্স আছে যেগুলোতে পড়াশোনা করলে ভবিষ্যতে অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করা সহজ হবে। তো অনেকগুলো সাবজেক্ট তো আছে, অনেকগুলো সাবজেক্টের মধ্যে আমার কাছে দুটো সাবজেক্ট এখনকার জন্য খুব হাই ডিমান্ডিং মনে হয়েছে। একটা হচ্ছে মাস্টার অফ এগ্রিকালচারাল সায়েন্স আর একটা হচ্ছে মাস্টার অফ এনভায়রনমেন্টাল সায়েন্স। তো এই সাবজেক্ট দুটো কেন হাই ডিমান্ডিং? কারণ হচ্ছে এই দুটো সাবজেক্টে 4 থেকে 5টা প্রফেশন আছে যেগুলোতে তোমরা ভবিষ্যতে PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। যেমন একটা হচ্ছে এনভায়রনমেন্টাল অথবা এগ্রিকালচারাল কনসালটেন্ট, একটা হচ্ছে এনভায়রনমেন্টাল অথবা এগ্রিকালচারাল ম্যানেজার, একটা আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ার এবং আরেকটা আছে হচ্ছে এনভায়রনমেন্টাল রিসার্চ সায়েন্টিস্ট অথবা এগ্রিকালচারাল রিসার্চ সায়েন্টিস্ট। তো এই দুটো সাবজেক্টের সুবিধা হচ্ছে এই দুটো সাবজেক্টে তুমি যদি পড়াশোনা করো তাহলে দেখা গেছে তুমি 4 থেকে 5টা ডিফারেন্ট প্রফেশনে, রিলেটেড প্রফেশনে তুমি যেতে পারবে এবং PR এর জন্য ভবিষ্যতে অ্যাপ্লাই করতে পারবে। তো এ দুটো ছিল হচ্ছে খুব আমার কাছে ডিমান্ডিং মনে হয়েছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের জন্য। প্রচুর পরিমাণে সাবজেক্ট আছে যেগুলোতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা গ্র্যাজুয়েশন করেছো তারা মাস্টার্স করতে পারো এবং এই সাবজেক্টগুলো খুব ডিমান্ডিং। বাট এগুলোতে দেখা গেছে স্টাডি করলে তুমি যে সাবজেক্টে স্টাডি করছো তো প্রফেশনটাও স্পেসিফিক একটা প্রফেশনই হয়তো আছে, এগ্রিকালচারাল সায়েন্স আর হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্সের মতো 4-5টা প্রফেশন নেই, এজন্য আমি এগুলোকে পরের লিস্টে রেখেছি। তো ওই সাবজেক্টগুলো আমি তোমাদের সাথে একে একে বলে যাচ্ছি, তোমরা চাইলে নোট করে নিতে পারো। তো একটা হচ্ছে মাস্টার অফ সয়েল সায়েন্স, এরপর আছে master of food technology, master of biochemistry, master of pathology, master of microbiology, master of pharmacology, master of life science, master of geophysics, master of physics, master of statistics, master of zoology. আরেকটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ভেটেরিনারি সায়েন্স। তো যারা ভেটেরিনারি সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা খুব সহজেই মাস্টার অফ ভেটেরিনারি সায়েন্স যে কোনো ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো। এটাও PR পাওয়ার জন্য খুব ভালো একটা সাবজেক্ট। তো এই সাবজেক্টগুলোর মধ্যে কোন সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েশন করেছো এবং কোন সাবজেক্টটা তোমার জন্য মাস্টার্স করার জন্য রিলেটেড সাবজেক্ট, সেটা অবশ্যই তোমারই চয়েস করে নিতে হবে কোন সাবজেক্টে তুমি মাস্টার্স করতে অস্ট্রেলিয়া আসতে পারো। আমি চেষ্টা করেছি সায়েন্সের মোটামুটি যা কিছু সাবজেক্ট আছে সবগুলো কভার করে ফেলার। আমার মনে হয় না কোনো সাবজেক্ট বাদ পড়ে গেছে। আর যদি কোনো সাবজেক্ট সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বাদ পড়ে যেয়ে থাকে তাহলে হচ্ছে আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন ওই সাবজেক্টটা, আমি অবশ্যই দেখে বলবো যে ওই সাবজেক্টে PR আছে কিনা এবং ওই সাবজেক্টে স্টাডি করলে ভবিষ্যতে PR পাওয়াটা কতটুকু ইজি হবে। তো এখন চলে যাই ইঞ্জিনিয়ারদের সাবজেক্টে। তো ইঞ্জিনিয়ারদের আসলে দেখা গেছে বেশ কিছু সাবজেক্ট আছে, এত সাবজেক্টের নাম আসলে আমার মুখস্থ থাকে না, এটা মেমোরাইজ করে বলাটা খুব ডিফিকাল্ট। তো ইঞ্জিনিয়ারদের দেখা গেছে সাবজেক্টগুলো আমি ওভাবে স্পেসিফিকভাবে বলতে পারবো না, হয়তো সবগুলো সাবজেক্ট স্পেসিফিকভাবে বলা আমার পক্ষে পসিবল না। তো আমি প্রফেশনগুলো বলার ট্রাই করবো, যে প্রফেশনগুলোতে আগেও PR হয়েছে এবং এখনো কম স্কোর নিয়ে PR হচ্ছে। কম স্কোরটা আসলে খুব একটা কম স্কোর না, ইঞ্জিনিয়ারদের স্কোরটা আসলে দেখা গেছে একটু বেশি, কেন জানি আমি জানি না। 90-র নিচে কোনো স্কোর নাই, 90-র নিচে আসলে কোনো প্রফেশনে ইঞ্জিনিয়ারদের PR হয়নি। জাস্ট কয়েকটা হাতে গোনা 3-4টা প্রফেশন আছে যেগুলোতে 75-80-তে PR হয়েছে। তো আর একদম কম স্কোর নিয়ে যেটাতে PR হচ্ছে সেটা তো সিভিল ইঞ্জিনিয়ারিং, সেটা আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্রচুর পরিমাণে আসলে দেখা গেছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এরপর হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাকে কমেন্টস করেছে যে ওদের সাবজেক্টগুলোতে PR নেই কিনা, ওরা এগুলোতে স্টাডি করতে আসলে PR হবে কিনা। তো ওই সব ইঞ্জিনিয়ার ভাই বোনদের জন্য আজকের এই সেক্টরটা, আমার ভিডিওর এই পোর্শনটা ওই ইঞ্জিনিয়ার ভাই বোনদের জন্য। ভিডিওর এই পোর্শনটা আমার একটু দেখে বলতে হবে, কারণ এতগুলো প্রফেশন আমার পক্ষে মেমোরাইজ করে তোমাদের সাথে শেয়ার করা পসিবল না, যেহেতু আমার জন্য এই প্রফেশনের নামগুলো ফ্যামিলিয়ার না। তো আমি এক এক করে বলে যাচ্ছি, তোমরা নোটস করে নিতে পারো চাইলে। একটা হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার, এরপর আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ার, তারপর আছে কেমিক্যাল ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, যেমন আর্কিটেক্টে PR হয়েছে হচ্ছে 75-এ। তো যেগুলোতে কম স্কোর নিয়ে PR হয়েছে সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। এরপর আছে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনও 75-এ PR হয়েছে। তারপর আছে industrial engineer, production engineer, mechanical engineer. একজন ভাই কমেন্ট করেছিল যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ PR আছে কিনা। হ্যাঁ, অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ PR আছে। এরপর আছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তারপর আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আরেকজন ভাইয়া কমেন্ট করেছিল উনি ট্রিপল ই থেকে বিএসসি করেছে, তো এখন উনি নার্সিং এ শিফট হতে পারবে কিনা। না ভাইয়া, আপনি নার্সিং এ শিফট হতে পারবেন না, কারণ আপনার যেহেতু গ্র্যাজুয়েশনটা নার্সিং এ না এবং নার্সিং এর সাথে রিলেটেড কোনো মেডিকেল সাবজেক্টেও না, যেহেতু ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডের, আপনি নার্সিং এ কোনোভাবেই শিফট হতে পারবেন না। এবং এটা তো কোনো সমস্যা নেই, কারণ আপনার যে সাবজেক্ট ট্রিপল ই, এটাতেও খুব দেখা গেছে লিমিটেড, মনে হয় 90তেই PR পসিবল। এরপর আছে computer network and system engineer, developer programmer, ICT business analyst, ICT security analyst, petroleum engineer, production engineer, software and applicant programmer, software engineer and telecommunication engineer. তো ভিউয়ার্স, এগুলোই ছিল ইঞ্জিনিয়ারদের স্কিল অকুপেশন লিস্টের প্রফেশনগুলো। তো এখান থেকে কোন প্রফেশনে তুমি যেতে চাচ্ছ ওই প্রফেশন রিলেটেড সাবজেক্টটা তোমার একটু কষ্ট করে বের করে নিতে হবে। এই ব্যাপারে আমি আসলে কোনো হেল্প করতে পারছি না, বাট আমি চেষ্টা করেছি মোটামুটি যে কয়েকটা প্রফেশন আছে যেগুলোতে এর আগেও PR হয়েছে এবং এখনো PR হচ্ছে, ওই প্রফেশনগুলো তোমাদের সাথে শেয়ার করার। একটা সাবজেক্ট আমার কাছে খুব ডিফিকাল্ট মনে হয়েছে যে এটাকে আমি আসলে ইঞ্জিনিয়ার ক্যাটাগরিতে ফেলবো নাকি মেডিকেল ক্যাটাগরিতে ফেলবো, এটা আমি এখনো বুঝে উঠতে পারছি না। অনেক শুনেছি সাবজেক্টটার নাম এবং সাবজেক্টটাতে পিআরও খুব ইজিলি পসিবল, সেটা হচ্ছে মাস্টার অফ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এটা আপনারা কমেন্টস করে জানাবেন এটা আসলে কি ইঞ্জিনিয়ারদের সাবজেক্ট নাকি এটা মেডিকেল। গত ভিডিওতে আমি যেহেতু মেডিকেল রিলেটেড সাবজেক্টগুলো বেশি বলেছিলাম, তো অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আপু বা দিদি শুধু মেডিকেল রিলেটেড সাবজেক্টই বললেন, আমাদের সাবজেক্ট নিয়ে কিছু বললেন না, আমাদের এই সাবজেক্টের কি হবে ওই সাবজেক্টের কি হবে। তো এজন্য আমি আজকের ভিডিওতে কমার্স, সায়েন্স ব্যাকগ্রাউন্ড এবং ইঞ্জিনিয়ারদের যে সাবজেক্টগুলো আছে বা প্রফেশনগুলো আছে সেগুলো আগে আগে বলে ফেলেছি, এবং এখন আমি আসছি আমার মেডিকেল রিলেটেড সাবজেক্টগুলো যেগুলো বাকি রয়ে গেছে, যেগুলো আমি গত ভিডিওতে বলিনি। তো একে একে শুরু করা যাক, কোন কোন সাবজেক্টগুলো মেডিকেল রিলেটেড আছে যেগুলোতে স্টাডি করলে ভবিষ্যতে PR পাওয়া সহজ হবে। নার্সিং এর মতোই আরেকটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমার গত ভিডিওতে আসলে বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে মাস্টার অফ মিডওয়াইফি বা মাস্টার অফ মিডওয়াইফি প্র্যাকটিস। তো যারা মিডওয়াইফিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা অবশ্যই মাস্টার অফ মিডওয়াইফি করতে পারো ভবিষ্যতে ইজিলি এখানে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাওয়ার জন্য। প্রথমেই আসি রেডিওলজি বা ইমেজিং রিলেটেড কী কী সাবজেক্ট আছে? একটা হচ্ছে master of medical physics, master of medical ultrasound, master of radiation therapy, master of diagnostic radiology and master of medical imaging practice. তো এই 4-5টা সাবজেক্টই আছে যারা রেডিওলজি রিলেটেড বা ইমেজিং রিলেটেড পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য। রেডিয়েশন এবং ইমেজিং রিলেটেড আরেকটা কোর্সের নাম হচ্ছে master of medical radiation science. তো মাস্টার অফ মেডিকেল রেডিয়েশন সায়েন্সের মধ্যে আসলে অনেকগুলো মেজর কোর্স আছে। তো এতগুলো মেজর কোর্সের মধ্যে তুমি যদি নিউক্লিয়ার মেডিসিনটা তোমার মেজর হিসেবে সিলেক্ট করো তাহলে এটা তোমার ভবিষ্যতে PR পাওয়ার জন্য খুবই সহায়ক হবে। কারণ হচ্ছে নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজিস্ট এই অকুপেশন নামে যে অকুপেশনটা আছে সেটা স্কিল্ড অকুপেশন লিস্টে আছে। তো তুমি যদি নিউক্লিয়ার মেডিসিনে মাস্টার্স শেষ করো তাহলে ডেফিনেটলি সেটা তোমার ভবিষ্যতে PR পাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। নিউক্লিয়ার মেডিসিন, রেডিয়েশন, ইমেজিং সবকিছু পরেও মেডিকেল রিলেটেড যারা আছে বা ডক্টর যারা আছে তাদের জন্য আরও কিছু সাবজেক্ট বাকি রয়ে গেছে। তো ওই সাবজেক্টগুলোর মধ্যে আছে master of clinical audiology, master of clinical psychiatry R master of mental health, master of clinical pathology, master of clinical ophthalmology R master of clinical optometry. তো আমার গত ভিডিওতে আমি ডক্টরদের জন্য যে সাবজেক্টগুলো বলেছিলাম ওগুলো এখন অস্ট্রেলিয়াতে অনেক বেশি ডিমান্ডিং আজকের সাবজেক্টগুলোর চাইতে। কেন বেশি ডিমান্ডিং এটাও বলছি, কারণ হচ্ছে ওই সাবজেক্টগুলোতে PR এর স্কোরটা একটু কম লাগছে, আর আজকে যে সাবজেক্টগুলো বলেছি ওগুলোতে PR এর স্কোরটা একটু বেশি লাগছে। তো যাই হোক, অনেকগুলো সাবজেক্ট আসলে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টটাই তোমাদের পছন্দ তোমরা ওই সাবজেক্টেই ডেফিনেটলি অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে আসতে পারো এবং ভবিষ্যতে PR এর জন্য আবেদন করতে পারো। গত ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম অস্ট্রেলিয়াতে কিছু ট্রেড কোর্স বা ট্রেড প্রফেশন আছে যেগুলোতে খুব কম স্কোর নিয়ে PR পাওয়া সম্ভব। তো ওই ট্রেড কোর্সগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আসলে ট্রেড প্রফেশনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই প্রফেশনগুলো দেখা গেছে কিছু সার্টিফিকেশন আছে, এগুলোকে বলে certificate 3, 4 in specific subject আর কি। দেখা গেছে শেফ হতে হলে কুকারি, এরপর যদি বারবার হতে হয় তাহলে সার্টিফিকেট 3 ইন হেয়ার ড্রেসিং, এরকম টাইপের সার্টিফিকেশনগুলোর নাম। এই সার্টিফিকেশনগুলোর ডিউরেশন ইউজুয়ালি 1 থেকে 4 বছরের মতো হয়ে থাকে, আবার কোনো সময় 6 মাস বা 1 বছরেরও কিছু কোর্স থাকে। তো এই প্রফেশনগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি কি ট্রেড কোর্স আছে আর কি। একটা হচ্ছে ব্রিকলেয়ার, এরপর আছে carpentry, cabinet maker, painter, plumber, wall and floor tiler, gas fitter, আর এখানের মধ্যে দুটো প্রফেশন আসলে রিসেন্টলি বাদ পড়েছে, একটা হচ্ছে বারবার আর একটা হচ্ছে শেফ, যেগুলো আগে আসলে খুব ডিমান্ডিং দুটো ট্রেড কোর্স ছিল এবং প্রচুর পরিমাণে PR হয়েছে। বাট যেহেতু অস্ট্রেলিয়া তাদের স্কিল অকুপেশন লিস্টটা ওই যে বললাম না কিছুদিন পর পরই ওরা চেঞ্জ করে, আপডেট করে, তো কিছু প্রফেশন দেখা গেছে বাদ পড়ে যায়, আবার নতুন করে কিছু প্রফেশন অ্যাড হয়। এটা আসলে কারোরই কিছু করার নেই। তো কুকারি আর হচ্ছে হেয়ার ড্রেসিং বাদ পড়েছে। তো বাকি যে কোর্সগুলো তোমাদেরকে বললাম বা প্রফেশনগুলো তোমাদেরকে বললাম এগুলো এখনো আছে। তো যারা ট্রেড কোর্সে পড়াশোনা করতে চাও তারা এই প্রফেশন রিলেটেড সাবজেক্টগুলো চয়েস করতে পারো খুব ইজিলি এবং হচ্ছে খুব কম স্কোর নিয়ে ভবিষ্যতে PR পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি যে কোর্সগুলো বাদ পড়েছিল পার্ট 1 ভিডিওতে সেই সবগুলো কোর্স একসাথে এই ভিডিওতে বলে ফেলার, এবং যে ক্ষেত্রে আমি কোর্সের নাম বলতে পারিনি সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি প্রফেশনের নামগুলো বলে দেওয়ার, যাতে তোমরা ওই প্রফেশন রিলেটেড সাবজেক্টগুলো খুঁজে বের করতে পারো। আমার মনে হয় না কোনো সাবজেক্ট বা কোনো প্রফেশন বাদ পড়েছে, তাও যদি বাদ পড়ে গিয়ে থাকে তাহলে আমার কমেন্ট সেকশন তো খোলা রইলই, আমার কমেন্ট সেকশনে তোমরা নির্দ্বিধায় কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার। এবং আমার ভিডিওটি তোমাদের যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and thank you for happy watching. নমস্কার।